জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা, মাকে দেখো একটু। এই মাকে, মা কখন এলে? সাতবার এলো মা। দেখছে যারা ভালোবাসে প্রকৃত, তারা অনেকবার করে আসে।
আমি অনেক উপকার পেয়েছি মা।
কোথা থেকে আসছো মা? কাঁচরাপাড়া। বাড়ি থেকে যেতে কি? বাড়িতে যেতে না? বাড়ি থেকে?
বাড়িতে।
আমার বাড়িতেও গিয়েছিলে যখন মা বাড়িতে ছিল?
বাড়িতে দুবার গেছি, হ্যাচারিতে দুবার গেছি।
বুঝতে পারছো মা? সাতবার আসছে মা। এই বাচ্চাটা অন্নপ্রাশন দিচ্ছি বেটা। সবাই উলুধ্বনি দাও। আটকাও, আটকাও, এগুলো আটকাও গো।
ও না, ওনার
হাসছে দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, দেখতে দেখো, হাসছে দেখো। কোথা থেকে আসছো মা? হালিশহর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়। হ্যাঁ মা, মাকে দেখি দাও।
কৃষ্ণকালী মায়ের জয়।
দিচ্ছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। একবার দাও। অনেক উপকার পেয়েছে মা, বলো মা।
সারা শরীরে প্রচুর ব্যথা ছিল, রাত্রিরে ঘুমাতে পারতাম না। মায়ের মোবাইলে ফটো দেখে তারপরে করে আমি এখন সুস্থ। আমার মেয়ের একটা কাজের জন্য ব্যাংক থেকে এসেছে, সেটা যেন হয়।
কোথা থেকে আসছো মা?
আমি আসছি গড়িয়া থেকে।
গড়িয়া থেকে। আগে এসেছিলে? নাম জপ করে গোটা শরীর ব্যথা যন্ত্রণা হতো, রাতে ঘুম হতো না, শুধু নাম জপ। মা আছে? বলো মা। বাবা শরীর দেবে, কেন দেবে?
আমার হার্টের প্রবলেম ছিল, মায়ের কাছে এসে মানত করে গেছি আর নাম জপ করে আমি ভালো হয়ে গেছি। আর ডাক্তার বলেছে ওষুধ খেতে হবে না।
কোথা থেকে আসছো মা?
আমরা ব্যান্ডেল মগরা, ত্রিবেণী।
আগে এসেছিলে? একবার এসে কাজ হয়েছে। হার্টের সমস্যা ছিল এই মায়ের, একদম এখান থেকে যাওয়ার পরই আর ডাক্তার বলছে ওষুধ খেতে হবে না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার হ্যাঁ ছড়িয়ে দাও, ছড়িয়ে বাবা ছড়িয়ে দাও। একবার সবাই বলুন জয়
জয় মায়ের জয়।
মায়ের ভোগ দেওয়া হচ্ছে, যতটা পারবেন মায়ের ভোগ নেবেন, পাড়া করার চেষ্টা করি। জয় জয় তারা,
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের বারবার বলবো, এখানে এক মা কুলো এনেছে, বাবা সবাই চলো একটু দেখি। এই মা কুলো এনেছে মায়ের জন্য, আর এই মা বাবা একটু সবাই চলো।
গামলা নিয়ে এসছে, কেন নিয়ে এসছো?
আজকে আমার ওয়াইফ ভোরবেলা স্বপ্ন দেখেছে মাকে, মা তুলো চেয়েছে।
মা কুলো চেয়েছে।
আমি কাজ কামাই করে আমার মেয়ের গাড়ি করে আমরা সবাই এসেছি, মেয়ে এসছি, এই আমার জামাই।
আর আমি আগের বছর শ্রাবণ মাসে এসেছিলাম গাড়ি কিনবো বলে, আর আমি গাড়ি কিনেছি, নতুন গাড়ি কিনেছি, মায়ের কাছে মানসিক দিতে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি সোদপুর ঘোড়া। তারপর আমার ছেলেও মানত করে গেছিলো, আমার বৌমা শীষ ছিল, এই 6 মাস প্রেগনেন্ট।
সোদপুর করে।
বাচ্চা আসতো না, বাচ্চা এসেছিল
বৌমাকে আমি আনিনি এর জন্যে, তো 6 মাসের প্রেগনেন্ট, এই জন্য আমি আনিনি।
মায়ের কাছে বলে গেছিলি, শীষ ছিল, বেবি আসছিল না, এসছে
হ্যাঁ বলে গেছে, হ্যাঁ আসছিল, 3 বছর ধরে আসছিল।
বছর ধরে আসছিল না।
আমার ছেলে এসেছিল, মানত করে গেছে।
একদম। এই বাবা চরম উপকার পেয়েছে। এই মা গঙ্গা জল, রাধা কৃষ্ণ আছে এখানে, রাধা কৃষ্ণ লাগলে ওটা রাধা কৃষ্ণ। আর যাই হোক, আমি ধরতে গেছি, একটু ধরেছি তো এইখানটা তো দেখ, রাধা কৃষ্ণ আর গামলা দিয়েছে, গঙ্গা জল দিয়েছে। কেন দিয়েছে মা? তো শরীর খারাপ ছিল, আর একটা ফাড়া ছিল, সেই জন্যই পড়লো, ফাড়াটা নিয়ে নিল। আমরা তো গোবিন্দকে সবসময় ভুল বুঝি। অনেক শরীর খারাপ ছিল। কোথা থেকে আসছো? জয়রামপুর দেবগ্রাম থেকে আসছে। অনেক শরীর খারাপ ছিল, সুস্থ হয়েছে, রাধা কৃষ্ণ দিয়েছে। গঙ্গা জলটা দাও, ওকে দিয়ে দাও, গঙ্গা জল দিয়ে স্নান করো। কিচ্ছু হবে না। ভগবান শ্রীকৃষ্ণ কার পা দিয়ে সুদা মায়ের, বুঝতে পেরেছিস? তবে ওগুলো তুমি দাও একটু। ভগবান শ্রীকৃষ্ণ সুদা মায়ের চরণ ধুয়ে দিয়েছিলেন। না মা, আমায় প্রণাম করো না মা, আমায় প্রণাম করো না, কারণ ভক্তের ডাকে ভগবান কাঁদে। তুমি যদি ভগবানকে ভালোবাসতে পারো তাহলে ভগবান সব সময় যেন কাঁদে। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবে। এই মা ডন্ডি কাটছে কেন? তুমি ডন্ডি কাটছে কেন মা? মানসিক ছিল, কি উপকার হয়েছে? খুব শরীর খারাপ ছিল, ভালো হয়েছে। মায়ের কাছে মানসিক করেছিলে, একবারে ত্রিশুল নিয়ে গেছো, আর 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 রোগ হচ্ছে না। কোথা থেকে আসছো? কোথা থেকে? কলকাতা বিল্লা। একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দেখি লাইন ভালোই আছে, দেখি কেমন মুখ বানাচ্ছে দেখে না, মুখ বানিয়ে বলবে জয় জয় তারা। দে তোরা উলোর দানি, দে তোরা উলো। কত ভিড় দেখ, রোদ্রেতে দেখ সব। না রেখে দাও। দিয়েছি মা, দিয়েছে তোমাকে, দিয়েছি বাবা, তোকে দিয়েছি, পায়ে লাগিয়ে তো দেখো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই যেন মায়ের কাছে চরম মিরাক্কেল হয়। আমরা সবাই জেনে গেছেন মা দয়াময়ী, মা করুণাময়ী। আজকে দেখো এই বাচ্চাটা কত পরিবর্তন। কদিন এসছো আজকে?
এসেছিল এখন ঠাকুমা আজকে নিয়ে এসেছে।
কি পরিবর্তন হয়েছে?
ও বসতে পারছে এখন, দাঁড়াতে পারছে, কিন্তু এখন হাঁটতে পারেনি। ডাক্তারে বলেছিল যে ও একবার নর্মাল বাচ্চা হবে না, এখন কোনো আশা নেই, এখন অনেকটা সুস্থ হয়েছে। মায়ের কাছে আমি খাগড়া করন্দা থেকে আসছি।
কোথা থেকে আসছো? আজকে কে কে এসছো?
আমি ওর ঠাকুমা, আমি একাই এসেছি।
আজকে তুমি একা এসছো? বসাও দেখি এখানে। এই বাচ্চাটা ডাক্তারে বলে দিয়েছিল যে কোনোদিন বাচ্চাটা কিন্তু নর্মাল নয়। বসিয়ে দাও মা,
দাঁড় করিয়ে দিন, দেখুন।
বসাও বসাও। যখন নিয়ে এসেছিল বাচ্চাটা কোনোদিন বসতে পারতো না, সেই বাচ্চা এখন বসছে। কত বয়স বাচ্চাটার? 1.5 বছর বয়স বাচ্চাটার। যে বাচ্চা কোনোদিন বসতে পারতো না সেই বাচ্চা এখন বসতে পেরেছে।
মা বলছে, বাবা বলছে।
কোথা থেকে আসছো?
খাগড়া করন্দা।
খারগা করমদা। মা আছে? দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের, জয় আমার সোনা মায়ের। একটা বাতাসা দাও তো বাচ্চাটাকে দিয়ে আছে।
না না, মা মা বলো না, মা বলো মা, মা না না।
হাসছে দেখো, যে বাচ্চা কোনোদিন বসতে পারে নেই মাকে ভুলবে? ঠাকুমা তুমি জয়
কৃষ্ণ কালী মায়ের
তুমি জবা ফুলটা খাও, মুখে কথা বলবে না, চলো চলো দাঁড়াও মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে দাঁড়াও মা, কেউ মুখে কিচ্ছু বলবেন না, মা অন্তর্যামী, মা সব জানেন। মা কে কি, মা দয়াময়ী, মুখে কোনো কথা বলবে না। যে যা আশা নিয়ে এসছেন মাকে মনে মনে বলবেন, আমাকে কেউ প্রণাম করবেন না দয়া করে। দেখো শোনো, এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে একবার শোনা যাক।
অ্যাক্সিডেন্ট হয়েছিল,
এদিকে সরে এসো মা, বলো
ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্মৃতি হারিয়ে গেছিল। তারপরে আমি মানত করেছিলাম, এখান থেকে নাম জপ করেছি, মায়ের ফুল নিয়ে গেছি, মায়ের মাথায় আইসিইউতে ছিল, সমস্ত হারিয়ে গেছিল। তারপর মায়ের ফুল ঠেকিয়ে ওর সমস্ত স্মৃতি ফিরে এসেছে।
কে ফুল নিয়ে গিয়েছিল? কে
আমার যে কাজ করে ওর মেয়ে মায়ের ফটো আর ফুল দিয়ে গেছিলো, বলছিল মা তুমি বৌদি নিয়ে যাও, হসপিটাল মিশনে ভর্তি ছিল দুর্গাপুর। নিয়ে আমি ওই ফুল আর ফটো ঠেকিয়ে ওর সমস্ত স্মৃতি ফিরিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি আসানসোল থেকে আসছি।
এই মা আসানসোল থেকে আসছে। বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পুরো স্মৃতিশক্তি চলে গিয়েছিল। মায়ের বাড়িতে যিনি কাজ করেন তিনি এসেছিলেন মায়ের স্থানে, মায়ের ফটো আর ফুল নিয়ে গিয়েছিলেন, মাথায় ঠিকই দিয়েছে, আবার পুরো স্মৃতিশক্তি আইসিইউতে ভর্তি ছিলেন। তা মায়ের জন্য ডালা ভর্তি পুজো, মায়ের কাছে যা মানসিক করেছিলেন শাড়ি। এই মা অনেক উপকার পেয়েছে বললো। বলো মা,
আমি পুজো দিতে এসেছি মায়ের।
কি উপকার হয়েছে?
এমনি কাজে শরীর
একবারও এসেছিলে?
না, আজকে এসছি আসানসোল।
প্রথম। কোথা থেকে আসছো মা? হ্যাঁ একসঙ্গে।
আমার জন্য সবাইকে নিয়ে এসছে, আর এই
এবার সবাই বলুন জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা একটা গান শোনাবে, খুব সুন্দর গান করছিল, আমার ভালো লেগেছে।
ওই আমার একটু মাথায় ছোঁয়া দাও, আমার মাথায় একটু ছোঁয়া দাও না মা।
সবাই চুপ করো একটু মা, চুপ করো, দেবে গান, গানটা শোনাও গো।
কৃষ্ণ রূপে দাঁড়াও কালী আমার হৃদি সিংহাসনে, ত্রিভঙ্গ রূপ দেখবো মাগো সাধ হচ্ছে। আর হবে না এখন, তুমি মার চোখে জল বেরোতে হবে। মাথায় ছোঁয়া, বুকে ছোঁয়া আমার।
তোমার যেটা আসছে সেটাই বলো, যেটা মনে পড়ছে।
আর ঠিক আছে, আর হবে না দিদি এখন, তুমি দাও।
তুমি এখনই গাইলে যে,
ও আবার চলে গেছে কোথাও, দাও না মা।
তুমি আবার বলো মায়ের কাছে গান শোনাও।
মা আমি সবসময় দক্ষিণেশ্বরে সবসময় যাই, সব যাই, তারাপীঠ সব জায়গায় গান শুনি।
দেখো সবাই বলছে গান শোনাও,
এখন তো দাও।
দেখো মায়েরা বলছে গান ভালো হয়েছে,
জয় মা, জয় তারা বোম কালী, জয় জয় তারা বোম কালী, জয় কৃষ্ণ কালী মা জয়।
শোনাও দুকলি।
সব শুনালাম তো।
না আবার শোনাও, আমি গান শুনবোই তোমার কাছে।
শ্যামা নামে লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, যদি দেখি যত শোভা ভুলে যাই। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, যতই জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চতুর্ভিতে। মা শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। আর ভুলে যাই, আর ভুলে যাই, ভুলে। এ মা আমার
বাবা খুব সুন্দর গান করেছে, বাবা খুব ভক্ত মায়ের, সত্যি তাই। শ্যামারে তোকে আমরা চিনেও চিনতে পারছি না, তোকে আমরা।
সব ছাড়বে তো? ওই তো
এটা কে হয়? দেখা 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 কে? ও মহাদেব, কেন বলছে দেখ। দিচ্ছি মা।
জয় মা।
মা তুমি গান জানো মা?
তোমায় সবসময় দেখি মোবাইলে,
দেখো কল্যাণটা দেখছো তো মা? বেশ দিয়েছি মা।
তোমাকে সবসময় মোবাইলে দেখি।
কোথা থেকে মা?
আমরা বেলঘরিয়া।
বেলঘরিয়া থেকে। একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণ মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী।
এ মাম্পি ধর, মাম্পি ধর। কারেন্ট চলে গেছে না?
কারেন্ট চলে গেছে।
এই মায়ের মুখ দেখাস না। মা বলো কি উপকার হয়েছে শুনি একটু।
আমার মেয়ে 5 বছর ধরে খিঁচুনি হতো, সেই মেয়েটা এখন অনেক সুস্থ আছে। প্রতিদিনই হতো,
দেখ কোন দিকে করছিস দেখা, এই মাকে দেখাতে বলেছে, ওই মা নয়।
ও মুখ দেখাতে বারণ কর। ও
প্রতিদিনই হতো, এখন মাঝে মাঝে হয়, মানে দুদিন তিন দিন পর পর হয়।
মানে যে হারে কিছু অনেক সুস্থ।
অনেক সুস্থ আছে।
কবে এসেছিল বাবা?
এসছিলাম, একবার এসছিলাম,
একবার,
এসছিলাম, আবার এসেছি।
এক মাস আগে একবারই এসেছিল।
একবারই এসেছিলাম।
কোথা থেকে আসছে বাবা? সোনামুখী বাঁকুড়া থেকে এই মা আসছে। এই বাচ্চাটা দেখছেন 5 বছর বয়স থেকে খিচুড়ি, 5 বছর বয়স থেকে
না, 8.5 বছর বয়স থেকে খিঁচুনি হচ্ছিল, 5 বছর ধরে হচ্ছিল।
5 বছর ধরে খিচুড়ি হচ্ছিল। বাবা চুপ করো না মা। 5 বছর ধরে খিচুড়ি হতো, সেখানে মায়ের কাছে একবারই এসছে, অনেক সুস্থ। মাকে শাড়ি, মায়ের জন্য ফল, আলতা সিঁদুর, ধূপ, ফুলের মালা নিয়ে এসছে। বেশ, মায়ের মুখ দেখিও না মাকে। মা বলো মায়ের জন্য দই, মায়ের জন্য মিষ্টি কেন নিয়ে এসছো মা?
সরে সরে।
মা, আমার হার্টের প্রবলেম ছিল, শ্বাসকষ্ট হতো, লেবার জন্ডিস হয়েছিল। আমি মার নাম ডেকে আমি ভালো আছি।
আগে এসছিলে?
আমি একবার এসেছিলাম।
একবার এসে কাজ পেয়েছো। কোথা থেকে আসছো?
আমি বাদকুল্লা থেকে আসছি।
কোথা থেকে?
বাদকুল্লা।
এই মা মুখ দেখাতে না করেছে, মায়ের জন্য দই, অনেক রকমের শরীরে রোগ ছিল, একবারই এসছে, ভালো হয়েছে। আর সবসময় মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের নাম জপ করো, মাকে দেখে এদিকে যাও, অফ করে দিয়ে বাবার একটা গান শুনবো আমি।
ওখানে যান, এখানে এটা দেবে না, এটা।
মা জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। ছোট্ট থেকে বুড়োদের, ছোট্ট থেকে বয়স্কদের একটাই মুখে নাম কি?
কৃষ্ণকালী মায়ের জয়। দারুণ কাজ ছিল।
রাম। কার থানা কার?
ছানা
কত বয়স?
10 বছর।
কবে এসেছিলে?
আমি আগের বৃহস্পতিবার দিন এসেছিলাম, তার আগের বৃহস্পতিবার।
মানে 10 দিন মতো হচ্ছে। কোথা থেকে আসছেন বাবা?
আমি পাড়ার থেকে বলছি,
গলসি পাড়ার থেকে। বাচ্চাটা খুব কাজ ছিল, মাত্র 10 দিনের মধ্যে একবার ত্রিশূল ছোঁয়াতেই কাজ হয়ে গেছে।
খুব কাজ ছিল।
মা আছে?
আমার
একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে তোমাদের অন্তরে গাঁথা হয়ে গেছে, কৃষ্ণকালী মাকে কেউ মুছতে পারবে না। এ জন্ম থেকে প্রজন্মে কৃষ্ণকালী মায়ের নাম থাকবেই, কারণ যিনি কৃষ্ণ তিনি কালী। তাই মা এসেছেন ধরাধামে ছোট্ট বাচ্চা রূপে আমাদেরকে উদ্ধার করতে।
মাথাটা ঘুরে যাচ্ছে আমার মেয়ের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দুজনে জবা ফুলটা খাবে না, বন্ধ করবে না। জয় সোনা মায়ের জয়। আমি জানি প্রত্যেকটা ভক্ত এখানে উপকার পেয়ে আসেন। এক ভক্ত মা প্রদীপ জ্বালাচ্ছে, দেখি একটু, সেটা চাকরি পেয়েছে, মানসিক করেছিল রূপোর প্রদীপ জ্বালাবো, তাই মায়ের কাছে রূপোর প্রদীপ জ্বালাচ্ছে, ঘি মোমবাতি সমস্ত কিছু নিয়ে এসছেন, সেটা চাকরি পেয়ে গেছে। আর যে মায়ের স্কিনের প্রচুর ঘা ছিল, তিনি কোথা থেকে এসেছিল বলে? মহারাষ্ট্র থেকে।
এই মা চলে গেছে, রাজস্থান থেকে এসেছে, চলে গেছে না, চলে গেছে একদম।
রাজস্থান।
আর বাবা, বাবা একটু চাকরি বাবা, এই দেখা একটু চাকরি বাবা, একটু সর এটা একবার, একটু সর, একটু সরে যাও। ওই বাবাকে একটু দেখাই, বাবা এদিকে এসো। বাবা মা একটু সরে চলো, তুমি সরে চলো, তুমি সরে চলো।
আপনি সরে যান।
মা তুমি একটু সরে চলো মা। এই বাবা হাঁটা দেখতে পাচ্ছ? যখন এসেছিল কেমন এসেছিল বাবা?
হাঁটতে পারতাম না, শুয়ে শুয়ে
শুয়ে শুয়ে এসেছিল।
হাত উঠতো না, এখন হাত উঠছে।
বাবা কোথা থেকে আসছেন বলে?
বেলা ঠাকুর পুকুর।
কোনো দক্ষিণা চেয়েছিলাম আমি?
না, কিচ্ছু
কবার এসছো? কত দক্ষিণা দিয়েছো?
কিছু এক পয়সা না। ওই ক্যাশ ব্যাক 11 টাকা করে দিতাম, আজকে বেশি দেবো।
বুঝতে পারছো?
আজকে দেবো।
আজকে বলছে সমস্ত সকলকে আমার নেমন্তন্ন। আমি কি
21 তারিখ সবাইকে পরমান্ন মাকে দেবো, ভোগ দেবো, আপনারা সবাই আসবেন।
কত আনন্দ বলতো মা, এই আনন্দটা কেউ কিনতে পারবে? বলছে আমি দক্ষিণা তো দিতে পারিনি। আজকে সবার কাছে আমি কেন প্রিয়, আজকে সবার কাছে আমি কেন ভালোবাসা পাই, তার কারণ আপনারা জেনে গেছেন যে মঙ্গলা মা কোনোদিন কিচ্ছু চায়নি। আমার জন্মই হয়েছে এই যে এত দুস্থ অনাথকে উদ্ধার করার জন্যে। ভগবান কোনোদিন স্বয়ং নিজে আসেন না, তিনি কারো মাধ্যম দিয়ে করেন। তাই যুগ যুগ ধরে আমি হয়তো মায়ের পুণ্যি করে এসেছি, তাই এই জন্মে মা আবার এসছেন ধরাধামে। যে মানুষকে ডাক্তারে বলে দিয়েছিল আপনি কোনোদিন বিছানা শয্যাশায়ী হয়ে থাকবেন, সেই মানুষ তিনবার আসছে। সেই ভক্ত বাবা তিনবার যখন এসেছিলেন ওনার স্ত্রী শুয়ে কোনটাতে শুয়ে দিয়েছে, বিকলাঙ্গ নিয়ে এছাড়া শুয়ে দিয়েছিল। আজকে সুস্থ, এই যে আনন্দ চোখে জল, এ কোনোদিন ভুলবে না। আজকে সবসময় আপনারা জানেন আমি যতটা পেরেছি করে এসেছি, করে যাব। মা সবাইকে ভালো রাখুক, তার সঙ্গে সঙ্গে তার মেয়েটাকেও সুস্থ রাখুক। আমি না সুস্থ থাকলে হয়তো এই জগৎ আমি কেমন করে আলোর দিশা দেখাবো। তাই মাকে বলি, মা সকলে যেন উদ্ধার করতে তুমি ত্রিশূল, আমার হাতে ত্রিশূল ধারিণী তুমি আমাকে তৈরি করেছো মা, তুমি বানিয়েছো। এই মা অনেক উপকার পেয়েছে, গান শোনাবে। অফ করে দে গানটা, অফ করে দেবো, গানটা করবি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি কিন্তু কাল থেকে খুব কড়া হয়েছি, শুধু হাসলে হবে না, দাঁতগুলো বার করে তোরা পেয়ে বসিস আমাকে। কাল থেকে দেখেছি ভক্তগুলো কি সুন্দর চুপ চুপ কর, হ্যাঁ বলেছি আমি চুপচাপ বস, তা বসে পড়েছে। বকেছি দেখো, না হলে তো পারছি না, কালকে শনিবার দিবস ভিড়। এই মা দেখো শাড়ি এনেছে, চমৎকার মিরাক্কেল পেয়েছে। বলো মা।
হাড়ে জল জমেছিল, দিয়ে খোলানিতে 13 দিন ভর্তি ছিল, তারপর বাড়িতে এসে ভালো হয়েছিল। তারপর লং সময় আবার বাড়াবাড়ি হয়েছিল, তো মা।
জিজ্ঞেস করেছিলাম না ভর্তি হতে, ভর্তি হতে হয়নি, তো নার্সিংহোম থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন আবার একটু শ্বাসকষ্টটা একটু হচ্ছে।
কোথা থেকে আসছো মা?
ত্রিবেণীতে, মগরা ত্রিবেণী।
মগরা ত্রিবেণীতে আগে এসেছিলে?
হ্যাঁ, প্রথমবার এসেছিলাম।
প্রথমবার এসেছিলে, মেয়ের হাড়ে জল জমেছিল, বুঝতে পারছো? মা দেখো সারিয়ে দিয়েছে। মায়ের কিন্তু দেখিয়ে বোঝাচ্ছে আর্থিক অবস্থা সেরকম নয়। মা আছে, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। খালি হাতে এলে এই যে এত ভক্ত গেল, তার মধ্যে প্রচুর ভক্ত উপকার পেয়েছে। বলছে, মা যেদিন এসেছি তারপর দিনই পেয়েছি। কারণ তোমরা জেনে গেছো মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরায়নি, মা কিছু না কিছু দেয়। অন্য আশা নিয়ে এসছেন, অন্য আশা নিয়ে দেয়। মায়ের কিন্তু আর্থিক অবস্থা, মেয়ে হাড়ে জল জমেছিল, একবার এসেছি মা সুস্থ। সবাই বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই জানো এই যে আজকে এত ভক্তরা এত উপকার পাচ্ছেন, যারা মন্দিরটা আটকাচ্ছেন কত বড় যে পাপ করছে সে নিজেও জানে না। হিরণ্যকশিপুর মহারাজা যে পাপ তিনি করেছিলেন, নরসিংহ এসে তার বুক চিরে একদম চিরে দিয়েছিল। শেষ এত অত্যাচার করার পর যখন আর নিতে পারেনি, বিষ্ণু প্রহ্লাদকে বারবার রক্ষা করেছিলেন স্বয়ং বিষ্ণু। ঠিক তেমনই তাই আমার প্রতি যা যা করছে কৃষ্ণকালী মা তিনি স্বয়ং সব দেখছেন। ওস্তাদের মার শেষ রাতে হয়। যারা মন্দিরটা ভাঙার আপ্রাণ চেষ্টা করছে তাদের পাপের ঘোড়া পূর্ণ হওয়ার পর ঠিক তাদের সাজা দেবেন। এই বাবা, এই যে এই মা দেখো ডন্ডি কাটলো এই মা। বাবা ইনি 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 দেখো একবার, মা ক্যামেরার সামনে আসবে না।
হয়নি।
মা ডন্ডি কেটেছে, কি অবস্থা ছিল দেখো, পিঠের ঘা দেখো কেমন ছিল,
দেখা যাচ্ছে ভালো।
গোটা শরীর হয়ে গেছিল, গায়েও পড়ে গেছে। একবার দেখিয়ে দি ওই মা যে ডন্ডি খাটলো। পিঠটা দেখো, পিঠটা পিঠটা দেখো কেমন অবস্থা ছিল এই মায়ের। পিঠটা দেখা মা, একটু দেখা পিঠটা দেখি।
এখন পুরো ঠিক।
বুঝতে পারছো? যারা মন্দিরটাকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে না, তারা পাপের ঘোড়া পূর্ণ করছে। যেমন নরসিংহ এসে কশিপুর, হিরণ্যকশিপুরকে একদম চিরে দিয়েছিল, ঠিক কৃষ্ণকালী মা তেমনিই করবে। কারণ এই মা ডন্ডি কাটলো। মা যে কত বড় দয়াময়ী কৃপাময়ী আমাদের ধারণাই হয় না। যারা পাপ করে না তারা পাপ করছে ভুলে যায় যে আমি পাপ করছি, তাদের হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে। তাই একবার সবাই বলবেন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় বাবা লোকনাথের জয়। আর কতটা লাইন আছে দেখি সুভাষ বল।
এখনো ভালোই আছে।
আর কতটা আছে গো? অনেক আছে তো লাইন। থাক, মোড়াগুলো দাঁড়া, রোদ নেই আজকে। মোড়াগুলো তো দাঁড়া। হ্যাঁ শুভ, শুভ দে, বন্ধ করে দে। লালন বাবাকে একটা প্রসাদ দে, মাকে দেখি অফ করে দে। লালন বাবাকে প্রসাদ দে। মা তোকে ত্রিশুল দিলাম মা, ফোনটা নে। দেখ দেখ তুই আজকে দেখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ধর গোপাল। এই বাচ্চাটা চমৎকার উপকার পেয়েছে, দেখো তোমরা সবাই যেন কবার এলে মা। কোথা থেকে আসছো? কি হয়েছিল দেখছো পায়ে দাগগুলো? এই গোটা গাও হয়েছিল না শোনা, এগুলো সব কালো হয়েছে না? দেখ কালো ধরেছে, ছাতা ছিল দেখ। এই দেখ, চুপ করে কথা বলছি মা।
বা সেই সেতি যেটাকে বলে।
হ্যাঁ, কোথা থেকে আসছো বললে? গোবরহাটি। কোথা থেকে কবার এলে? যেই বাচ্চাটা পুরো গোটা গাও সাদা হয়েছিল, গা গুলো মানে কালো ধরে গেছে। একবার সবাই বলুন জয়। জবা ফুল খাওয়াচ্ছ মা? খাবে, বন্ধ করো না, যা দিচ্ছি মা। ওইদিকে মাকে দেখি রে, মাকে দেখি অফ করো। একটা করেই খাওয়াবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ তাই তো বলে ভাই, একটু খাওয়া দাও তো। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই দেখেছেন এখানে মা খুব দয়াময়ী, মা করুণাময়ী, মা ব্রহ্মময়ী। প্রথমেই দেখেছেন এক বাবা পুরো বিছানায় বিকলাঙ্গ হয়ে পড়েছিলেন, তিনি হাত পা পুরো তুলতে পারছেন। যেখানে মায়ের কাছে বলেছেন মা আমি খিচুড়ি আর পরমান্ন ভোগ দেব, সেখানে ডাক্তাররা বলে দিয়েছিল আপনি কোনো দিন দাঁড়াতে পারবেন না। যখন মন্দিরে এসেছিল পুরো একদম এরকম ওনার স্ত্রী নিয়ে এসেছিল শুয়ে, একদম পুরো শোয়া ছিল। সেই মানুষ আজকে তিনবার এলো, উঠে পুরো দাঁড়িয়েছে, চলে গেছে মনে হয় সেই বাবা না? বাবা যে বাবা খিচুড়ি ভোগ দেবে সেই বাবা কোথায়? যাই হোক চলে গেছে। এই মায়ের একটু কথা শুনবো। মা আলতা সিদ্ধটা খুব জোর করে দিচ্ছে, বাবা এখন আটকাও। বলো মা,
আমার স্বামীর খুব মানে হাঁটু প্রবলেম ছিল, মায়ের নাম জপ করে ভালো হয়েছে। আর আমার ছেলে মারা গেছে, আমি বিছানা সহ্য হয়ে গেছিলাম, মানে আমার আর চলার ক্ষমতা ছিল না। অনেক ডাক্তার ধরে অনেক ওষুধ খেয়েছি, কিছুতেই কিছু হচ্ছে না। তারপরে এই মায়ের কৃপায় মায়ের নাম করতে করতে একটু ভালো হয়েছে। মেশিন করতাম, আমার চোখের প্রবলেম। আমি মাকে বলেছি, মা তুমি আমাকে চোখের যেন ই করে দাও, মেশিন করে আমি তোমার মন্দিরে যেন আমি তোমার মন্দিরে যেন আমি নবদ্বীপ
কোথা থেকে আসছো মা? নবদ্বীপ। আগে এসেছিলে?
না মায়ের
ঘরে বসে নাম জপ করে। এই যে মন্ত্রটা জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা স্বয়ং মা আমাকে বলেছিলেন। যখন মা নিজের নাম নিজে নিয়েছেন কৃষ্ণকালী, তখন মায়ের মন্ত্রটা আমি আসনে বসে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা কোন মন্ত্র জপ করলে যারা আসতে পারছে না পয়সার অভাবে, বাস ভাড়া ট্রেন ভাড়া দিয়ে, তাদের কি করে তুমি উদ্ধার করবে মা? মা তখন বলেছিলেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করে উদ্ধার হবে। তবে তাই হয়েছে। এই মা সন্তান হারা, মা কত বছর ছেলে মারা গেছে?
এই
কত বছর বয়স ছিল? 33 বছর।
বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছিল, চলে গেছে।
বাচ্চা হয়েছে, ছেলের বিয়ে হয়েছিল, 33 বছর যখনই মারা গেছে মা পুরো শোকে একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিল। শুধু ঘরে বসে নাম জপ করেছেন, মা সুস্থ। বাবারও হার্টের সমস্যা ছিল, বাবা শুধু নাম জপ করেছিলেন, ভালো হয়েছে অনেকটা। কি বলতেন? এটা কে হয় মা? বাবা। এটা মা। বাবা হার্টের সমস্যা ছিল, অনেক সুস্থ, বুঝতে পারছেন? মা বাবা দুজনেই বিছানায় পড়েছিল।
আমার এই মেয়ের মা খুব মানে।
একবার সবাই বলুন জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সবাই বলুন জয়। খালি হাতে এলে, খালি হাতে এলে মা কোনোদিন কাউকে আজ পর্যন্ত নিরাশ করেনি। যারা এখানে এসছেন বা ঘরে বসে মাকে ভক্তি ভরে ডেকেছেন, তারা কিছু না কিছু পেয়েছে। কিন্তু মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে, মায়ের রাইস করা হয়েছে, সেই রাইস ভক্তদের যতটা পারছি প্রসাদ দান করা হয় রোজই, যতটা পারি করব। মা মাকে ভুলবে? একদম। খালি হাতে এলে
ভরা হাতে যায়।
মা কাউকে নিরাশ করেনি, যেই ভক্তি ভরে ডেকেছে তাকেই মা কৃপা করেছে। জয় দেখেছে। যাও মা, জবা ফুল খাবে দুইজনাই, বন্ধ করে দাও। জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম্মাম তারা। এই মা অনেক উপকার পেয়েছে, তা মায়ের মুখে একটু শুনবো, বলো মা।
সুগার হয়েছিল আমার স্বামীর, হাত পা পুরো ফুলে গেছিল, পেটটা সব ফুলে গেছিল। নাম জপ করে আর জবা ফুল খেয়ে ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমরা দমদম এয়ারপোর্ট থেকে না, এই
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে। আজকে বেশিরভাগ ভক্ত ঘরে বসে নাম জপ করে সুস্থ। আজকে বাবা দমদম এয়ারপোর্ট থেকে আসছেন, পুরো সুগারে হাত পা পেট ফুলে গিয়েছিল, শুধু ঘরে বসে নাম জপ করে বাবা সুস্থ। একবার সবাই মন প্রাণ ভরে বলবেন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় বাবা লোকনাথের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় জয় তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।